আমার Bestie যখন রিলেশনশিপে আর আমি Pure সিঙ্গেল। তুই দেখিস, তোর লগে একদিন না একদিন শিওর আমার ফ্রেন্ডশিপ ভাঙবো।
কেরেলো এমনে কেরে কইতাছস?
আর কে রে, ওই বাতাপুরা বলার ফোন ধরার লেগা তুই আমারে এক থেকে দুই মিনিট হোল্ডে ফেলাই রাখোস।
এক থেকে দুই মিনিট তো হোল্ডে থাউস, আর হ্যাঁ বাতা ফুরা না।
ওহো সরি সরি, হ্যাঁ বাতাপুরা না, হ্যাঁ হইছে একটা ভারো বাতারি। তাই তো হের ছাপড়ির মতো অরেঞ্জ কালার বাইক আর ছাপড়ির মতো হেয়ার স্টাইল আর সামনে চুল আবার ব্লু কালার, পিওর ছাপড়ি। ভেরি কংগ্রেচুলেশন Bestie, তুই একটা ছাপড়ি পাইছস।
দেখ Bestie, বারবার হেরে আমার সামনে ছাপড়ি ছাপড়ি করবি না। আমি রিলেশনশিপে আর তুই সিঙ্গেল, এলিগে হিংসা করতেছস নাকি তা?
উম, হিংসা হিংসা তো তোর করার উচিত আছিল। Single life is best life, অনেক ইন্ডিপেন্ডেন্ট থাকা যায়।
আমার এত স্বাধীনতার প্রয়োজন নাই, আমি চাই আমার লাইফে যাতে রুলস আর রেগুলেশন থাকুক।
আ- আর Bestie হে ভালা না তো, হেরে ছাইরা দে। আমরা দুই Bestie সিঙ্গেল থেকে চিল মারুম সারা জীবন।
আরে তুই কে রে কি কথা বারবার কইতাছস? তুইও যাস না রিলেশনশিপে, তোরে কে আটকাইছে?
না, আমার দরকার নাই, কারণ আমার ছেলেদের প্রতি কোনো ইন্টারেস্ট নাই। আর এখনকার ছেলেগুলা না সবই ছাপড়ি, ঠিক তোর বয়ফ্রেন্ডের মতো।
তুই এটা কস না, তোর থোবরা কোনো ফুলা পছন্দই করে না, আর তুই বারবার আমার বয়ফ্রেন্ড জয় রেখে রে টাইনে আনতাছস। তোর হইছেটা কি তা আমার একটু ক্লিয়ারলি কসে।
কিচ্ছু হইছে না, এতটুকুই কমু, তুই ব্রেকআপ কর, আমি অনেক খুশি হবো। তোর ওই ছাপড়ি বয়ফ্রেন্ড আমার একটুও পছন্দ হয় না, বুঝছস?
উফ, সেই এক বছর ধরে তোর এই একই কথা শুনে আইতাছি। আচ্ছা আমি শুধু শুধু কেন একটা ছেলের হার্ট করতাম? আমরা সেই এক বছরের রিলেশনশিপ।
দেখ Bestie, এখন আমি আসল কথা তাই, বেস্ট ফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
কি?
বেস্ট ফ্রেন্ড না তোর ওই ছাপড়ি বয়ফ্রেন্ড?
আমি জানতাম তাই একদিন না একদিন আমার এই প্রশ্নটা করবো ঠিকই। হেরে তো আমি একদমই ছাড়তে পারতাম না, কিছু একটা করণ লাগবো।
দেখ প্রিয়া, তোর একটা ডিসিশনের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করতেছে।
আরে দেখছস বান্ধবী, তোরে আমি কইতেই বললা গেছি গা।
কি তা?
আর জয়ের একটা বন্ধু তোরে বলে বালাফা।
কি তা?
হ হ, তুই জানোস হের কাছে বুলেট বাইক আছে, বুলেট বুলেট।
আহ, কি কইতাছিস তুই Bestie, সত্যি?
হ্যাঁ সত্যি, জানোস হের চুলগুলা না গ্রিন কালার, বাবু বাবু কইয়া জান দেলাইব তোর উপরে।
ঠিক নি, আহ, আমার কতদিনের স্বপ্ন পূরণ হয়েছে, আমি এরকমই একটা বয়ফ্রেন্ড চাইছিলাম।
হ্যাঁ আমার বয়ফ্রেন্ড কো ছাপড়ি ছাপড়ি, আর হন্ডি দেখা যায় নিচে একটা ছাপড়ি লাভার। আর কি কইলো, single life is best life.
শুন না Bestie, হ কয়ে দিস, হ কয়ে দিস, হ্যাঁ। আর নাম্বার এক্সচেঞ্জ করতে কিন্তু ভুলবি না। আমার নাম্বারটা হেরে দিয়া লাইস আর হেডটা মারে দিস.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
শুন না কইতাছি, হেরে কইস এমন একটা ফটো পাঠাই তো যেটার মধ্যে হ্যাঁ বাইকের উপরে বইয়া রইছে, হ্যাঁ বাইকটা দেখো আর কি।
আচ্ছা আচ্ছা,
হ হ, রাখি রাখি, শুন ভুলিস না কিন্তু Bestie.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রাখি।
হ্যাঁ, নামটাই তো জিগাইতে ভুল লাগেছি গা, ধুর।
বাদামনির ঘরে বাদামনি, নিজে একটা ছাপড়ি লাভার আর আমার বয়ফ্রেন্ডের কত কথা শোনাইছে। হি, কিন্তু সবচেয়ে বড় কথা হইলো আমি তার লিগা বুলেট বাইকওয়ালা সবুজ রঙের চুল কালার করে পোলা কইতে কই জানুম। আমি তো তারে মিছা কথা এনে কইছি, কুজ্জা না দিলে আমার ব্রেকআপ করাইবো। আমি কিতা করতাম কিচ্ছুই বুঝতেছি না। তার যে তারা এমন ফুলা পাওয়াই তো মুশকিল। আমি তো সুন্দর দেখা পাইছি।